৫ অগাস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এমনকি শীর্ষ নেতারাও দেশ ছেড়েছেন এবং দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেফতারও হয়েছেন। হামলা মামলার ভয়ে বেশিরভাগই আত্মগোপনে রয়েছেন। ফলে দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগের চরম নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। আত্মগোপনে থাকা অনেক নেতাই বলছেন, এক মাস হয়ে গেলেও কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা আসেনি, কারোর সাথে যোগাযোগও সম্ভব হচ্ছে না। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন বলেও জানিয়েছেন জেলা পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়া বর্তমান পরিস্থিতির জন্য দলের সিনিয়র নেতাদের দায়ী করছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। তবে পরিস্থিতি যত খারাপই হোক, আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে বলে জানাচ্ছেন দলের শীর্ষ নেতারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক নেতা বলেন, কারো নাম ধরে বলতে চাচ্ছি না, যারা মনে করতেছে ক্ষমতা পেয়ে গেছে তারাই ষড়যন্ত্র করছে, এতটুকু বলতে পারি। অন্যদিকে খুলনার মহানগর আওয়ামী লীগের এক নেতা জানিয়েছেন যে তাদের এলাকার বেশিরভাগ নেতাকর্মী এখনও পালিয়ে বেড়াচ্ছে। এতে সংসার চালাতে গিয়ে অনেকের স্ত্রী সন্তানরা বিপাকে পড়ছেন বলে জানা যাচ্ছে। বিভিন্ন মহলে একটি গুঞ্জন শোনা গিয়েছিল যে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে শেখ হাসিনা পলায়ন করেছেন। তখন এর প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ সভাপতি বলেছিলেন যে শেখ হাসিনা পালায় না। অথচ এ ঘটনার ঠিক ১০ দিন পরে লাখ লাখ মানুষ রাজপথে নেমে আসার পর গত ৫ই আগস্ট দুপুরে আওয়ামী লীগ সভাপতি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান, যা এখনও মানতে পারছেন না দলটির নেতাকর্মীরা। যেখানে ক্ষমতা হারানোর পর খালেদা জিয়া দেশ ছাড়েননি, এমনকি এরশাদের মতো স্বৈরাচারও পালায়নি, সেখানে নেত্রী কেন দেশ ছাড়ল সেটাই আমরা এখনও বুঝে উঠতে পারছি না, বলছিলেন এক নেতা। এদিকে শেখ হাসিনা Bangladesh ছেড়ে যাওয়ার কিছুদিন পর ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না। অন্যদিকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় বহু নেতারাও আত্মগোপনে রয়েছেন, গ্রেফতার হয়েছেন অনেকে। ফলে নেতৃত্ব শূন্যতা অনুভব করছেন বলে জানিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। যদিও জয় নিজেই রাজনীতিতে আসবে জানালেও আর কোনো দিক নির্দেশনা আসেনি তার পক্ষ থেকে। IBTV USA, New York.